Welcome back to my new vlog. তো ভারতী লাইফস্টাইল ছোট্ট চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করলাম মোর আজকের ব্লগ। তো মুই রেডি হয়ে পড়ছিলুম আর গাড়ি যাওয়া ধরছুম প্রোগ্রামত। প্রোগ্রামত যাইয়া তিনজনে বসি পড়লুম আর ভাবি ধরছি এলাং কোনো লোক আইসে নাই। তো হামরাই কিন্তু প্রথম শিল্পী, আর শিল্পী হয়ে মানে আইসাটা আগুরি হয়ে গেছিল। তো বৌদি, মোর বর আর মুই এনে বসি আছুং। তো ভাবি ধরছি যে মেলাটা এখানে ঘুরি আসি, মেলাটা ততক্ষণে ঘুরি আসি, এদি ততক্ষণে রেডি হোক। তো এলাং কিচ্ছু হয় নাই, আর মোক কথা দিছিল যে 6টার সময় আসে। তো যাই হোক, মোর আসতে আসতে তাও 8টা বাজি গেছে, তো তাও কিন্তু এদি রেডি হয় নাই। তো দেখো মেলা বাড়িটা এখানে ঘুরি ফিরিয়ে দেখাং। চলো, এটা চলে যাচ্ছি আমার পানের দোকান। আর পানের দোকান মুই এলাই খাইম না, বৌদি খাইবে। তো ততক্ষণে মুই মেলাটা আশপাশগুলো ভালো করি এখানে দেখি না। আর ওই যে ওটি হবে প্রোগ্রাম। তো মুই ব্লগটা কালি শেষ করি পাং নাই, সকাল সকাল শুরু করলুম, বৌদিক করলুম, বৌদিক টানি টুনি তুললুম। আর বৌদিক কওয়া দিচ্ছুম যে, বৌদি গুড মর্নিং কও, বৌদি গুড মর্নিং কও। তো বৌদিক টানি তুলছুম সকালে, কিন্তু বৌদির ঘুম ভাঙে নাই, কারণ কালে আসতে লেট হয়ে গেছে, প্রোগ্রাম করি অনেক রাতি যাচ্ছে। তো গুড মর্নিং, আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা সবাইকে। আর মোর গলাটা একদম খারাপ হয়ে গেছে, কারণ রাতি হয়ে গেছে না, শীত পড়ছিল, তার জন্য এখন গলাটা খুব খারাপ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।